আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব লাহোরি বুটিক্সের একেবারে নতুন ডিজাইন। তো এই ডিজাইনটা এত বেশি চাহিদা ছিল আপনাদের, তো এটা আমরা অনলাইনে দিতে পারি নাই। তো এখন থেকে কিন্তু আপনারা এটা অনলাইনে নিতে পারবেন। শর্ত হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে উভয়কে কিন্তু আপনারা ফুল টাকা বিকাশ করে এই প্রোডাক্টটা নিতে হবে। দেখুন যে চারটা কালার আমরা পেয়ে যাবো, তিনটা কালার পেয়ে যাবো। এটা হচ্ছে রানি কালারের মধ্যে এবং এই রাস্তার মধ্যে দেখুন কত সুন্দর করে স্টোনের কাজটা করা হয়েছে। এগুলো দেখছেন সম্পূর্ণ কিন্তু এগুলো রিয়েল কুন্দন স্টোনের কাজ করা এবং এগুলো কিন্তু ডলার না, সম্পূর্ণ রিয়েল মিররের কাজ করা আছে। একেবারে কটন ভেজের মধ্যে আমরা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে অলিভ কালারের ড্রেসটা, ডিপ অলিভ, আর এটা হচ্ছে একটু ব্রাইট অলিভ, রেড কালার দিয়ে কন্ট্রাস্ট করা। তো ড্রেসগুলো আনবক্সিং করে আপনাদেরকে দেখাই দিই। প্রথমে হচ্ছে আমরা অলিভের সাথে রেড কালার কন্ট্রাস্টের ড্রেসটা দেখবো। এই ড্রেসগুলো একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল, এই ড্রেসগুলো একেবারে হচ্ছে আমাদের নতুন কালেকশন। যারা লাহোরি বুটিক্সের ড্রেসগুলো চেয়েছেন, তো আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারি না অনলাইনে, তো এখন কিন্তু আপনারা অনলাইনে অ্যাভেলেবেল নিতে পারবেন। শর্ত হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে উভয়কে কিন্তু ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে হবে। দেখুন এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, 100+ বডি ক্যাপাসিটি আমরা পাচ্ছি এবং ফুল ড্রেসটা জুড়ে আমরা লাহোরি বুটিক্সের যে প্রিন্টটা আছে, ক্লিয়ার প্রিন্টটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। নিচের বর্ডার লাইনটাতে সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর, এগুলো কিন্তু কুন্দন প্লাস হচ্ছে রিয়েল মিররের কাজ করা। এবং ডিজাইনটা দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে এত সুন্দর করে স্টোনগুলো ঝকঝক করতেছে, 22 ক্যারেট গোল্ডের মতো লাগতেছে। তো এই ড্রেসগুলো আজকে আমরা বেস্ট প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের ডিজাইনটাও সুন্দর আছে। এটা আসবে হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর আছে। আর এই হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, স্লিভসটা আমরা ফুল স্লিভ পেয়ে যাচ্ছি। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার হাতেও কিন্তু আপনারা করে নিতে পারবেন, অনেক বেশি করে কিন্তু কাপড় দেওয়া আছে। আর এখন দেখাবো হচ্ছে সালোয়ার। এই ড্রেসটার সাথে যে সালোয়ারটা দেওয়া আছে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে এবং কামিজের ফেব্রিক্স আমরা পেয়ে যাবো হচ্ছে, এটা হচ্ছে বয়েল কটনের সালোয়ার, কামিজের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কটনের উপরে, একেবারে পিওর সফট কটনের মধ্যে। আর দোপাট্টা যেটা আছে, দোপাট্টাটা লাহোরি বুটিক্স ডিজাইনের দোপাট্টা আমরা পাবো। চলে আসবো হচ্ছে ফুল দোপাট্টাটা, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। দোপাট্টার ডিজাইনটা এবং স্টাইলটা দেখুন, মানে ভিন্ন টেস্টের এই ডিজাইনগুলো যারা নিতে চাচ্ছেন এখনই কিন্তু আপনারা কনফার্ম করে ফেলবেন। দোপাট্টা সব ফুল ড্রেসের ডিজাইনটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। যারা মূলত বড় দোপাট্টাগুলো লাইক করেন বেশি, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল থাকবে। লাহোরি বুটিক্সের এই ড্রেসগুলো একেবারে কিন্তু নতুনত্ব। এই ড্রেসগুলো আজকে আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব মাত্র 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 800 টাকা। 800 টাকায় কিন্তু আপনারা এই ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে যে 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 জায়গায় নেন সেক্ষেত্রে কিন্তু ফুল টাকা বিকাশ করে প্রোডাক্টগুলো নিতে হবে। তো এখন আমরা দেখবো হচ্ছে এটার কালারটা হচ্ছে সি গ্রিনের সাথে থাকবে হচ্ছে অলিভ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। ডিজাইনগুলো দেখুন, লাহোরি বুটিক্সের ডিজাইনগুলো সবচেয়ে বেশি সুন্দর এবং প্রত্যেকটা আপুদের কিন্তু চাহিদার একটা কালেকশন।
তো যারা নিতে পারেন নাই আজকে ইনশাল্লাহ এই কালেকশনগুলো আপনারা অন্ততপক্ষে কেউ মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি আনকমন থাকবে। দেখুন ভাইরাল কালেকশনগুলো কিন্তু শোরুমে অ্যাভেলেবেল থাকে না, মানে প্রত্যেকেরই চাহিদা থাকে কখন পূর্ণিমা শাড়ি যে এই কালেকশনটা আসবে আর আমি কখন এই কালেকশনগুলো সবার আগে নিয়ে নিব। তো আপনি কিন্তু দেরি করলে আপনার পরবর্তী আপুটা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নেবে। দেখুন কত সুন্দর শাড়ি, কত সুন্দর ড্রেসটা আজকে দিচ্ছে আপনাদেরকে বেস্ট প্রাইসে, মাত্র 800 টাকা করে এই লাহোরি বুটিক্সের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার কম্বিনেশনটা দেখবেন যে কতটা দারুণ থাকবে, একেবারে ইনটেক। এই প্রথম আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ফুল দোপাট্টা, দোপাট্টা সহ সম্পূর্ণ ডিজাইনটা জাস্ট দেখুন না কতটা সুন্দর। দোপাট্টাটার মধ্যে এমন কোনো অংশে গ্যাপ নাই যে স্টোনের কাজ করা নাই, মিররের কাজ করা নাই, একেবারে পিওরের আপনারা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সফট কোয়ালিটির কটনের উপরে কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আরও একটা কালার আছে। তো লাস্ট আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে মেজেন্টার সাথে অরেঞ্জ। প্রত্যেকটা কিন্তু সফট কালারের মধ্যে পাচ্ছি আমরা। এগুলো কিন্তু নিখুঁতভাবে কাজ করা, যাদের বেবি আছে ইজিলি ক্যারি করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। একেবারে ফিনিশিংযুক্ত কিন্তু আমরা এই ড্রেসগুলোর মধ্যে কাজ পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আজকে আমরা বেস্ট প্রাইসে দিব মাত্র 800 টাকা করে। এটা রানি কালারের মধ্যে থাকছে। ঢাকা এবং ঢাকার বাইরে এই প্রোডাক্টগুলো নিলে আপনাকে ফুল টাকা বিকাশ করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে হবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার থাকছে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকছে। এগুলো আমাদের অফারের প্রোডাক্ট বিধায় আমরা হচ্ছে এগুলো হচ্ছে আমরা শোরুমেই শুধু সেল করতাম। তো ঢাকার মধ্যে অনেক আপুরা আছেন যারা হচ্ছে আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছেন, ভাইয়া এই অফারটা অনলাইনে দিচ্ছেন না কেন? তো আমরা আপনাদের জন্য অনলাইনে নিয়ে আসছি। তো আপনারা একটু কষ্ট করে বিকাশ করে এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর অন্য প্রোডাক্টের জন্য কিন্তু প্রযোজ্য নয়, আমরা ভিডিওতে বলে দেবো যে প্রোডাক্টটার জন্য আগে ফুল টাকা বিকাশ করতে হবে, ঢাকার মধ্যেও আমরা কিন্তু ভিডিওতে বলে দিই। তো এটা হচ্ছে মেজেন্টা কালারের লাহোরি বুটিক্সের ড্রেসটা। তো এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা। তো প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।